এটা হলো 30 টাকা পিস, এর মধ্যে 1 কেজি হবে 300 টাকা, হাফ কেজি আছে 150 টাকা।
জি, 300 টাকা। আলহামদুলিল্লাহ। এই পিস দিবেন আর এই পিস। কি মাছ ভাই এটা?
রুই মাছ, এটা বুটের ডাল।
এটা বুটের ডাল। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আমি এখন আছি মায়ের দোয়া হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট। আমি এখন এখানে খাওয়া দাওয়া করবো। আপনাদের এই ঠিকানার নামটা একটু বলেন তো জায়গা।
দিনাজপুর বিরগঞ্জ কবিরাজহাট।
আপনাদের হোটেলে কি কি পাওয়া যায়?
হোটেলে পাওয়া যাবে দেশি মুরগি, ব্রয়লার, ডিম, মাছ, সবজি, ডাল, মুসুর ডাল, পাতলা ডাল।
জি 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 জি।
সকালবেলা মনে করেন আলু ভর্তা থাকে, মাছের ভর্তা থাকে, শাক থাকে, জিলাপি পাওয়া যায়, জিলাপি, মিষ্টি, হ্যাঁ মিষ্টি,
জিলাপি পাওয়া যাবে, মিষ্টি পাওয়া যাবে। কেউ যদি মনে করেন ঠাকুরগাঁও যাচ্ছে আত্মীয় বাড়িতে, ওনারা যায় কবিরাজহাটের নামে আপনাদের দোকান থেকে কেনাকাটা করতে পারেন।
হ্যাঁ হ্যাঁ।
অনেকেই জানে না যে কবিরাজহাটের দোকান আছে, ভালো একটা মিষ্টির দোকান। মনে করেন যে বিরগঞ্জ থেকে নিয়ে চলে গেলাম, ওনারা কবিরাজহাটে আসতে পারে। আপনার দোকানের নাম্বারটা বলে দেন, মোবাইল নাম্বারও বলে দেন।
আমার দোকান নাম মায়ের দোয়া, 01727219875।
জি, কি কি আছে খাবার?
এখন আছে খাওয়ার জন্য লাঞ্চের দুপুরবেলার ব্রয়লার আছে, মাছ আছে, ডিম আছে, এটা আছে বুটের ডাল,
জি, এটা কি আছে? জি, তারপরেরটা ভাইয়া ডিম,
ডিম, তারপরে হলো মাছ, রুই মাছ, হ্যাঁ, তারপরে ব্রয়লার, এটা বুটের ডাল, ওটা হলো ভাত।
রুই মাছ, জি, ব্রয়লার, এটা বুটের ডাল, ওটা ভাত। তাড়াতাড়ি করেন, আমরা আপনাদের হোটেল থেকে খাওয়া দাওয়া করে যাই।
ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ হবে। মাছ খেতে পারেন, রুই মাছ ভালো মাছ আছে।
দই আছে এখানে?
হ্যাঁ, দই, ঠান্ডা দই আছে,
ও বাবা, এখানে দই, দইয়ের রেট বলেন তো একটু, দাম
দই আছে 30 টাকা আছে, 300 টাকা আছে, 150 টাকা পিস আছে।
একটু। কোনটা 150 টাকা?
এটা হলো 30 টাকা পিস, এর মধ্যে 1 কেজি হবে 300 টাকা, হাফ কেজি আছে 150 টাকা।
জি, 300 টাকা। ও আচ্ছা, ওটা ছোটটা দুইটা দেন আপাতত। আলহামদুলিল্লাহ, এই যে আমরা দই নিয়েছি, দই খাওয়া শুরু করবো। মাশাআল্লাহ, খুব ভালো, মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেক ভালো। আমাদের সৈয়দপুরের চেয়েও মনে হয় ভালো। দুইটা ভাত দেন, দুই প্লেট। এই যে আমরা দুই প্লেট ভাত নিচ্ছি। এই মাছের দিয়ে আছে আপনার এই পিস দিবেন আর এই পিস। কি মাছ ভাই এটা?
রুই মাছ
রুই মাছ। কত করে রুই মাছ ভাই?
70 টাকা।
70 টাকা পিস। আলহামদুলিল্লাহ, আমরা রুই মাছ নিয়েছি, ভাত নিয়েছি। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। আমরা এখন আছি কবিরাজ হাটে। বিসমিল্লাহ।
আলহামদুলিল্লাহ, খাবারের মান খারাপ বলা যাবে না, যেহেতু এখানে গরুর মাংস পাওয়া যায় না, ব্রয়লার মুরগি ছিল আর রুই মাছ। আমরা রুই মাছ দিয়ে ভাত খাচ্ছি। আপনারা আমাদের ভিডিওটি বেশি বেশি করে লাইক করবেন আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে সবসময় নতুন নতুন ভিডিও পেতে পারেন। ফুল ভিডিও দেখতে থাকুন। খুব টেস্ট আছে না খাবারটা? আলহামদুলিল্লাহ, আমাদের খাওয়া দাওয়া শেষ দুপুরের। আপনারা সবাই ভালো থাকবেন। আমরা ভিডিওটি এখানেই শেষ করব। আমাদের ভিডিওটিতে বেশি বেশি করে লাইক করবেন, ভিডিওটি শেয়ার করবেন আর আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। অবশ্যই বেল বাটন ক্লিক করে রাখবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আবার দেখা হবে নতুন এক ভিডিওতে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। ভাই।